আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dear guys, you are watching br masud info and I am Masud. So guys, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা মেডিকেল ভিসা প্রত্যাশী বা মেডিকেল ভিসায় ভারত যাচ্ছেন তাদের জন্য বিশেষ একটা সতর্কবার্তা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। যে আমি ইতিপূর্বে বেশ কিছু মানে ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও করেছি, তার মধ্যে অনেকগুলো ভিডিও করেছি শুধুমাত্র ইন্ডিয়ান মেডিকেল ভিসা রিলেটেড। তো ইন্ডিয়ান মেডিকেল ভিসা রিলেটেড যে সমস্ত ভিসাগুলো আমি দিয়েছি সব জায়গাতে আমি আপনাদেরকে সাজেস্ট করেছি যে আপনারা চেন্নাইয়ের তুলনায় দিল্লিতে যান। দিল্লিতে গেলে খরচ কম, সময় কম এবং কম খরচে আপনি অল্প সময়ে বেটার ট্রিটমেন্ট পাবেন, এই বলেই আমি কিন্তু সাজেস্ট করে এসেছি, এখনও করি। যার ফলশ্রুতিতে অনেক ভাই আমার সাথে যোগাযোগ করেছে, তাদেরকে আমি যোগাযোগ করিয়ে দিয়েছি বা আমি তাদেরকে হেল্প করেছি কিভাবে তারা দিল্লিতে যাবে। এবং আলহামদুলিল্লাহ কারও এখন অবধি কোনো কোশ্চেন আমার দিকে আসেনি যে মাসুদ ভাই আমি এখান থেকে চেন্নাই থেকে বেনিফিটেড হতে পারিনি। তো গেল কয়েকদিন আগে আমার সাথে এক ভাই যোগাযোগ করলেন সিরাজগঞ্জ থেকে, নাম তার ইব্রাহিম। তো এই ইব্রাহিম ভাই তিনি চেয়েছিলেন যে তার সন্তানের ট্রিটমেন্ট, তার অর্থাৎ তার বাচ্চার বয়স মাত্র পাঁচ বছর, তার জন্মগত একটা পায়ের হাড্ডিতে সমস্যা আছে, যার কারণে তিনি তার বাচ্চাটা ঠিক মতো হাঁটতে পারে না, অর্থাৎ ও পায়ের মাপটা হচ্ছে উঁচু নিচু, এই জাতীয় একটা প্রবলেম আর কি। তো তার একটা অপারেশন করতে হবে, অপারেশন করলে হয়তো ঠিক হয়ে যাবে। তো তিনি বাংলাদেশে যে সমস্ত ডাক্তারের কাছে দেখিয়েছেন সেই সমস্ত ডাক্তারের কাগজপত্রগুলো কোনো এক দালালের হাতে তিনি দিয়ে দেয়। তো সেই দালাল ভারতে সেই মানে কাগজপত্রগুলো দেখায় বিভিন্ন হসপিটালে বা ডাক্তারের কাছে। দেখানোর পরে সেই দালাল তাকে বলে যে সাড়ে চোদ্দ লক্ষ টাকা হলে এই ট্রিটমেন্টটা তিনি করিয়ে দেবেন। তো সাড়ে চোদ্দ লক্ষ টাকা শুনে তিনি আসলে গরিব মানুষ, তার সামর্থ্য এত বেশি নেই, চোদ্দ লক্ষ টাকা দেওয়ার মতো সামর্থ্য আসলেই তার নেই। তিনি আমার সাথে যোগাযোগ করলেন যে আমি আপনার ভিডিও দেখলাম ভাই, দিল্লিতে এরকম আমার কাছে সাড়ে চোদ্দ লক্ষ টাকা চেয়েছে। তো আমি শুনে যার কারণে আমি বললাম যে ঠিক আছে, আপনি আপনার কাগজপত্রগুলো দেন আর আমি আপনাকে সরাসরি দিল্লি হাসপাতালের অথরিটির সাথে কথা বলিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনাকে কোনো দালালের কাছে যেতে হবে না, সরাসরি আপনাকে তাদের যে অথরিটি বা তাদের যে অ্যাডমিন তাদের সাথে আমি কথা বলিয়ে দিচ্ছি। তো তাকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ করে তার সাথে কথা বলিয়ে দিলাম এবং বলার পরে যে বিষয়টা আসলো, নয় লাখ টাকা মতো লাগবে, নয় থেকে সর্বোচ্চ সাড়ে নয় লক্ষ টাকা। তো দেখুন এই দালাল কি কাজটা করেছে যে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ টাকা অর্থাৎ পাঁচ লাখ টাকা অতিরিক্ত নিয়ে মানে নেওয়ার একটা প্ল্যান করে ফেলেছে। এখানে আরও যে একটা বিপদ হয়েছে, ইন্ডিয়াতে দেশের বাইরে থেকে, অর্থাৎ তাদের দেশের বাইরে থেকে বিদেশি যত মানে চিকিৎসা প্রার্থী যায় তাদের জন্য একটা অর্গানাইজেশন আছে। তো সেই অর্গানাইজেশনের অথরিটি ছাড়া কোনো হসপিটাল ট্রিটমেন্ট করতে পারে না। তো সেই অর্গানাইজেশানে এই দালাল তার কাগজপত্রগুলো শো করেছে এবং শো করার পরে যখন আমি মানে সেই হসপিটালের অথরিটি মারফত এই কাগজগুলো দিয়েছি, তখন তারা বলছে যে এই তো আমাদের কাছে মানে দুইজন দালাল এসে মানে এই কাগজগুলো কয়েকদিন আগেই দেখিয়ে গিয়েছে এবং তাদেরকেও তো আমরা এই একই রকমের কথাই বলেছি, অর্থাৎ নয় থেকে সাড়ে নয় লাখ টাকার কথাই আমরা বলেছি। কিন্তু সেই দালাল করেছে কি, তাকে বলেছে সাড়ে চোদ্দ লক্ষ টাকা। তাই আমি বলি যে আপনারা কখনোই দালাল ধরবেন না, কখনোই দালাল ধরবেন না। আর বিশেষ করে যদি আপনি চেন্নাই বা ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় যান তাহলে কিন্তু আপনাকে দালাল ধরতেই হয়, বা দালালের ইয়াতে আপনি যে কোনোভাবে পড়ে যাবেন, কারণ সেখানে আপনাকে হেল্প করার মতো কেউ থাকে না, যেটা দিল্লিতে আছে। দিল্লিতে যদি আপনি যান, সরাসরি যদি তাদের অ্যাডমিনের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি আমার সাথেও যোগাযোগ করেন আমি আপনাকে যোগাযোগটা করিয়ে দেব। সেক্ষেত্রে আপনি বেনিফিটেড হবেন যে আপনাকে দালালের খপ্পর মারফত যে আপনার একটা এক্সট্রা ক্ষতি হতো বা এক্সট্রা অর্থনৈতিক ক্ষতি হতো, সেই ক্ষতিটা কিন্তু আপনি এড়িয়ে যেতে পারতেন। দুঃখের বিষয় হচ্ছে ইব্রাহিম ভাই, সিরাজগঞ্জের সেই ভাই, তার সাথে যখন যোগাযোগ করা হলো যে ভাই আপনার নয় থেকে সাড়ে নয় লক্ষ টাকা লাগবে, আমি আসলে বলতে খুব কষ্ট হচ্ছে যে বেচারা এই নয় লক্ষ টাকা দেওয়ার মতো তার সামর্থ্য নেই। তো তার জন্য দোয়া করা ছাড়া আসলে আমার আর করার কিছু নেই। আমি চাই আল্লাহ তাকে সামর্থ্যবান করুক, অথবা যে কোনোভাবে আপনারা যদি সামর্থ্যবান কেউ থাকেন তাকে একটু হেল্প করেন। স্ক্রিনে তার নাম্বারটাও দেওয়া আছে। ইব্রাহিম ভাইয়ের বাচ্চাটাকে নিয়ে তিনি আসলে খুব কষ্টে আছেন, যে আসলে একজন বাবাই জানে তার সন্তান যদি অসুস্থ হয় তাকে সে ট্রিটমেন্ট করাতে না পারে আসলে কতটা কষ্টের। তো যদি সম্ভব হয় স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে একটু যদি আপনারা সবাই বিত্তবান বা চিত্তবান যারা আছেন তারা যদি একটু এগিয়ে আসতেন তাহলে হয়তো এই অসহায় মানুষটা ট্রিটমেন্ট করতে পারতো। আর সকলের কাছে অনুরোধ, আপনারা কখনোই সরাসরি মানে দালাল ধরতে যাবেন না। যদি ভারতে ট্রিটমেন্ট করাতে ইচ্ছা হয় তাহলে মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগ করুন, অথবা আপনি তার সাথে যোগাযোগ করুন যার মাধ্যমে যোগাযোগ করলে আপনি কোনো দালালের খপ্পরে পড়বেন না। দালালের খপ্পরে পড়েছেন মানে আপনার অর্থনৈতিক একটা বিশাল গ্যাপ বা অর্থনৈতিক একটা বিশাল ক্ষতি আপনার নিশ্চিতভাবেই হবে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।